প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ বলেছেন, কোনো ক্ষেত্রে সংস্কার কার্যক্রম স্থায়িত্ব পাবে না যদি না বিচার বিভাগের সংস্কার ঘটে। তিনি আরো বলেন, বিচার বিভাগের সংস্কারের কথাটা এখন সংস্কারের প্রতিশব্দ হয়ে গেছে। সাতই এপ্রিল দুপুরে প্রধান বিচারপতি দিনাজপুরের হাকিমপুর মহিলা ডিগ্রি কলেজের দরিদ্র ও মেধাবী শিক্ষার্থীদের বৃত্তি প্রদান অনুষ্ঠানে এসব কথা বলেন। এ সময় অন্যদের মধ্যে বক্তব্য রাখেন সুপ্রিম কোর্টের রেজিস্ট্রার জেনারেল আজিজ আহমেদ ভূঁইয়া, আপিল বিভাগের রেজিস্ট্রার হাসানুজ্জামান, প্রধান বিচারপতির একান্ত সচিব শরীফুল আলম ভূঁইয়া, দিনাজপুর সিনিয়র জেলা দায়রা জজ আলমগীর কবির, জেলা প্রশাসক রফিকুল ইসলাম, পুলিশ সুপার মারুফাত হাসান সহ আরও অনেকে। পরে প্রধান বিচারপতি তার দাদা ও দাদির নামে সৈয়দ জাফর আহমেদ ও তাবা তাফসেরুল নেশা মেমোরিয়াল স্কলারশিপ ফান্ডের অর্থায়নে দশ জন দরিদ্র ও মেধাবী শিক্ষার্থীদের বৃত্তি প্রদান করেন।
আমাদের সকলেরই দায়িত্ব একটি ন্যায়ভিত্তিক, মানবিক এবং সমান সুযোগের সমাজ গড়ে তোলা এবং এমন একটা সমাজ ব্যবস্থা গড়ে তোলা যেখানে প্রতিটি শিশু তার স্বপ্ন পূরণের নিরবিচ্ছিন্ন সুযোগ পাবে। এই শিক্ষাবৃত্তি সেই মহান অভিযাত্রার একটি ছোট্ট কিন্তু তাৎপর্যপূর্ণ পদক্ষেপ। আশা করি ভবিষ্যতেও আমরা সবাই মিলে শিক্ষা, মানবিকতা এবং সামাজিক অগ্রগতির পথে একসঙ্গে এগিয়ে যাব।